অপর্ণাকে নিয়ে পালিয়ে গিয়ে বিয়ে করছে আর্য স্যার। সম্পূর্ণ জানতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক দিয়ে দেখতে থাকুন। Chirodini Tumi Je Amar সিরিয়ালের নতুন প্রোমোতে দেখা যায় অপর্ণা দৌড়ে বিয়ের মণ্ডপ থেকে পালিয়ে চলে আসে আর্য স্যারের কাছে এবং আর্যকে জড়িয়ে ধরে বলতে থাকে, স্যার আমি সব বাধা পেরিয়ে চলে এসেছি আপনার কাছে, আপনি আমাকে নিয়ে পালিয়ে চলুন শিগগিরই। তখন আর্য হাসতে থাকে এবং অপর্ণাকে গাড়িতে করে নিয়ে চলে আসে সেই বিয়েরই মণ্ডপে এবং অপর্ণাকে নামাতেই অপর্ণা বলে, স্যার আপনি আমাকে এখানে কেন নিয়ে আসলেন? তখন আর্য বলে, যেখানে আমাদের ভবিতব্য আমাদের নিয়ে যেতে চায় আমি তোমাকে সেখানেই নিয়ে এসেছি। অর্থাৎ সবার সামনে ভালোবেসে অপর্ণাকে স্ত্রীর স্বীকার দিয়ে তাকে বিয়ে করবে আর্য, পালিয়ে গিয়ে নয়। এমন লাগলো কমেন্টসে জানিয়ে এখনই সাবস্ক্রাইব করে নাও। ধন্যবাদ। অপর্ণাকে নিয়ে পালিয়ে গিয়ে বিয়ে করছে আর্য স্যার। সম্পূর্ণ জানতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক দিয়ে দেখতে থাকুন। Chirodini Tumi Je Amar সিরিয়ালের নতুন প্রোমোতে দেখা যায় অপর্ণা দৌড়ে বিয়ের মণ্ডপ থেকে পালিয়ে চলে আসে আর্য স্যারের কাছে এবং আর্যকে জড়িয়ে ধরে বলতে থাকে, স্যার আমি সব বাধা পেরিয়ে চলে এসেছি আপনার কাছে, আপনি আমাকে নিয়ে পালিয়ে চলুন শিগগিরই। তখন আর্য হাসতে থাকে এবং অপর্ণাকে গাড়িতে করে নিয়ে চলে আসে সেই বিয়েরই মণ্ডপে এবং অপর্ণাকে নামাতেই অপর্ণা বলে, স্যার আপনি আমাকে এখানে কেন নিয়ে আসলেন? তখন আর্য বলে, যেখানে আমাদের ভবিতব্য আমাদের নিয়ে যেতে চায় আমি তোমাকে সেখানেই নিয়ে এসেছি। অর্থাৎ সবার সামনে ভালোবেসে অপর্ণাকে স্ত্রীর স্বীকার দিয়ে তাকে বিয়ে করবে আর্য, পালিয়ে গিয়ে নয়। এমন লাগলো কমেন্টসে জানিয়ে এখনই সাবস্ক্রাইব করে নাও। ধন্যবাদ। অপর্ণাকে নিয়ে পালিয়ে গিয়ে বিয়ে করছে আর্য স্যার। সম্পূর্ণ জানতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক দিয়ে দেখতে থাকুন। Chirodini Tumi Je Amar সিরিয়ালের নতুন প্রোমোতে দেখা যায় অপর্ণা দৌড়ে বিয়ের মণ্ডপ থেকে পালিয়ে চলে আসে আর্য স্যারের কাছে এবং আর্যকে জড়িয়ে ধরে বলতে থাকে, স্যার আমি সব বাধা পেরিয়ে চলে এসেছি আপনার কাছে, আপনি আমাকে নিয়ে পালিয়ে চলুন শিগগিরই। তখন আর্য হাসতে থাকে এবং অপর্ণাকে গাড়িতে করে নিয়ে চলে আসে সেই বিয়েরই মণ্ডপে এবং অপর্ণাকে নামাতেই অপর্ণা বলে, স্যার আপনি আমাকে এখানে কেন নিয়ে আসলেন? তখন আর্য বলে, যেখানে আমাদের ভবিতব্য আমাদের নিয়ে যেতে চায় আমি তোমাকে সেখানেই নিয়ে এসেছি। অর্থাৎ সবার সামনে ভালোবেসে অপর্ণাকে স্ত্রীর স্বীকার দিয়ে তাকে বিয়ে করবে আর্য, পালিয়ে গিয়ে নয়। এমন লাগলো কমেন্টসে জানিয়ে এখনই সাবস্ক্রাইব করে নাও। ধন্যবাদ। অপর্ণাকে নিয়ে পালিয়ে গিয়ে বিয়ে করছে আর্য স্যার। সম্পূর্ণ জানতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক দিয়ে দেখতে থাকুন। Chirodini Tumi Je Amar সিরিয়ালের নতুন প্রোমোতে দেখা যায় অপর্ণা দৌড়ে বিয়ের মণ্ডপ থেকে পালিয়ে চলে আসে আর্য স্যারের কাছে এবং আর্যকে জড়িয়ে ধরে বলতে থাকে, স্যার আমি সব বাধা পেরিয়ে চলে এসেছি আপনার কাছে, আপনি আমাকে নিয়ে পালিয়ে চলুন শিগগিরই। তখন আর্য হাসতে থাকে এবং অপর্ণাকে গাড়িতে করে নিয়ে চলে আসে সেই বিয়েরই মণ্ডপে এবং অপর্ণাকে নামাতেই অপর্ণা বলে, স্যার আপনি আমাকে এখানে কেন নিয়ে আসলেন? তখন আর্য বলে, যেখানে আমাদের ভবিতব্য আমাদের নিয়ে যেতে চায় আমি তোমাকে সেখানেই নিয়ে এসেছি। অর্থাৎ সবার সামনে ভালোবেসে অপর্ণাকে স্ত্রীর স্বীকার দিয়ে তাকে বিয়ে করবে আর্য, পালিয়ে গিয়ে নয়। এমন লাগলো কমেন্টসে জানিয়ে এখনই সাবস্ক্রাইব করে নাও। ধন্যবাদ। অপর্ণাকে নিয়ে পালিয়ে গিয়ে বিয়ে করছে আর্য স্যার। সম্পূর্ণ জানতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক দিয়ে দেখতে থাকুন। Chirodini Tumi Je Amar সিরিয়ালের নতুন প্রোমোতে দেখা যায় অপর্ণা দৌড়ে বিয়ের মণ্ডপ থেকে পালিয়ে চলে আসে আর্য স্যারের কাছে এবং আর্যকে জড়িয়ে ধরে বলতে থাকে, স্যার আমি সব বাধা পেরিয়ে চলে এসেছি আপনার কাছে, আপনি আমাকে নিয়ে পালিয়ে চলুন শিগগিরই। তখন আর্য হাসতে থাকে এবং অপর্ণাকে গাড়িতে করে নিয়ে চলে আসে সেই বিয়েরই মণ্ডপে এবং অপর্ণাকে নামাতেই অপর্ণা বলে, স্যার আপনি আমাকে এখানে কেন নিয়ে আসলেন? তখন আর্য বলে, যেখানে আমাদের ভবিতব্য আমাদের নিয়ে যেতে চায় আমি তোমাকে সেখানেই নিয়ে এসেছি। অর্থাৎ সবার সামনে ভালোবেসে অপর্ণাকে স্ত্রীর স্বীকার দিয়ে তাকে বিয়ে করবে আর্য, পালিয়ে গিয়ে নয়। এমন লাগলো কমেন্টসে জানিয়ে এখনই সাবস্ক্রাইব করে নাও। ধন্যবাদ। অপর্ণাকে নিয়ে পালিয়ে গিয়ে বিয়ে করছে আর্য স্যার, সম্পূর্ণ জানতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক দিয়ে দেখতে থাকুন। Chirodini Tumi Je Amar সিরিয়ালের নতুন প্রোমোতে দেখা যায় অপর্ণা দৌড়ে বিয়ের মণ্ডপ থেকে পালিয়ে চলে আসে আর্য স্যারের কাছে এবং আর্যকে জড়িয়ে ধরে বলতে থাকে, স্যার আমি সব বাধা পেরিয়ে চলে এসেছি আপনার কাছে, আপনি আমাকে নিয়ে পালিয়ে চলুন শিগগিরই। তখন আর্য হাসতে থাকে এবং অপর্ণাকে গাড়িতে করে নিয়ে চলে আসে সেই বিয়েরই মণ্ডপে এবং অপর্ণাকে নামাতেই অপর্ণা বলে, স্যার আপনি আমাকে এখানে কেন নিয়ে আসলেন? তখন আর্য বলে, যেখানে আমাদের ভবিতব্য আমাদের নিয়ে যেতে চায় আমি তোমাকে সেখানেই নিয়ে এসেছি। অর্থাৎ সবার সামনে ভালোবেসে অপর্ণাকে স্ত্রীর স্বীকার দিয়ে তাকে বিয়ে করবে আর্য, পালিয়ে গিয়ে নয়। এমন লাগলো কমেন্টসে জানিয়ে এখনই সাবস্ক্রাইব করে নাও। ধন্যবাদ। অপর্ণাকে নিয়ে পালিয়ে গিয়ে বিয়ে করছে আর্য স্যার, সম্পূর্ণ জানতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক দিয়ে দেখতে থাকুন। Chirodini Tumi Je Amar সিরিয়ালের নতুন প্রোমোতে দেখা যায় অপর্ণা দৌড়ে বিয়ের মণ্ডপ থেকে পালিয়ে চলে আসে আর্য স্যারের কাছে এবং আর্যকে জড়িয়ে ধরে বলতে থাকে, স্যার আমি সব বাধা পেরিয়ে চলে এসেছি আপনার কাছে, আপনি আমাকে নিয়ে পালিয়ে চলুন শিগগিরই। তখন আর্য হাসতে থাকে এবং অপর্ণাকে গাড়িতে করে নিয়ে চলে আসে সেই বিয়েরই মণ্ডপে এবং অপর্ণাকে নামাতেই অপর্ণা বলে, স্যার আপনি আমাকে এখানে কেন নিয়ে আসলেন? তখন আর্য বলে, যেখানে আমাদের ভবিতব্য আমাদের নিয়ে যেতে চায় আমি তোমাকে সেখানেই নিয়ে এসেছি। অর্থাৎ সবার সামনে ভালোবেসে অপর্ণাকে স্ত্রীর স্বীকার দিয়ে তাকে বিয়ে করবে আর্য, পালিয়ে গিয়ে নয়। এমন লাগলো কমেন্টসে জানিয়ে এখনই সাবস্ক্রাইব করে নাও। ধন্যবাদ। অপর্ণাকে নিয়ে পালিয়ে গিয়ে বিয়ে করছে আর্য স্যার, সম্পূর্ণ জানতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক দিয়ে দেখতে থাকুন। Chirodini Tumi Je Amar সিরিয়ালের নতুন প্রোমোতে দেখা যায় অপর্ণা দৌড়ে বিয়ের মণ্ডপ থেকে পালিয়ে চলে আসে আর্য স্যারের কাছে এবং আর্যকে জড়িয়ে ধরে বলতে থাকে, স্যার আমি সব বাধা পেরিয়ে চলে এসেছি আপনার কাছে, আপনি আমাকে নিয়ে পালিয়ে চলুন শিগগিরই। তখন আর্য হাসতে থাকে এবং অপর্ণাকে গাড়িতে করে নিয়ে চলে আসে সেই বিয়েরই মণ্ডপে এবং অপর্ণাকে নামাতেই অপর্ণা বলে, স্যার আপনি আমাকে এখানে কেন নিয়ে আসলেন? তখন আর্য বলে, যেখানে আমাদের ভবিতব্য আমাদের নিয়ে যেতে চায় আমি তোমাকে সেখানেই নিয়ে এসেছি। অর্থাৎ সবার সামনে ভালোবেসে অপর্ণাকে স্ত্রীর স্বীকার দিয়ে তাকে বিয়ে করবে আর্য, পালিয়ে গিয়ে নয়। এমন লাগলো কমেন্টসে জানিয়ে এখনই সাবস্ক্রাইব করে নাও। ধন্যবাদ। অপর্ণাকে নিয়ে পালিয়ে গিয়ে বিয়ে করছে আর্য স্যার, সম্পূর্ণ জানতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক দিয়ে দেখতে থাকুন। Chirodini Tumi Je Amar সিরিয়ালের নতুন প্রোমোতে দেখা যায় অপর্ণা দৌড়ে বিয়ের মণ্ডপ থেকে পালিয়ে চলে আসে আর্য স্যারের কাছে এবং আর্যকে জড়িয়ে ধরে বলতে থাকে, স্যার আমি সব বাধা পেরিয়ে চলে এসেছি আপনার কাছে, আপনি আমাকে নিয়ে পালিয়ে চলুন শিগগিরই। তখন আর্য হাসতে থাকে এবং অপর্ণাকে গাড়িতে করে নিয়ে চলে আসে সেই বিয়েরই মণ্ডপে এবং অপর্ণাকে নামাতেই অপর্ণা বলে, স্যার আপনি আমাকে এখানে কেন নিয়ে আসলেন? তখন আর্য বলে, যেখানে আমাদের ভবিতব্য আমাদের নিয়ে যেতে চায় আমি তোমাকে সেখানেই নিয়ে এসেছি। অর্থাৎ সবার সামনে ভালোবেসে অপর্ণাকে স্ত্রীর স্বীকার দিয়ে তাকে বিয়ে করবে আর্য, পালিয়ে গিয়ে নয়। এমন লাগলো কমেন্টসে জানিয়ে এখনই সাবস্ক্রাইব করে নাও। ধন্যবাদ। অপর্ণাকে নিয়ে পালিয়ে গিয়ে বিয়ে করছে আর্য স্যার, সম্পূর্ণ জানতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক দিয়ে দেখতে থাকুন। Chirodini Tumi Je Amar সিরিয়ালের নতুন প্রোমোতে দেখা যায় অপর্ণা দৌড়ে বিয়ের মণ্ডপ থেকে পালিয়ে চলে আসে আর্য স্যারের কাছে এবং আর্যকে জড়িয়ে ধরে বলতে থাকে, স্যার আমি সব বাধা পেরিয়ে চলে এসেছি আপনার কাছে, আপনি আমাকে নিয়ে পালিয়ে চলুন শিগগিরই। তখন আর্য হাসতে থাকে এবং অপর্ণাকে গাড়িতে করে নিয়ে চলে আসে সেই বিয়েরই মণ্ডপে এবং অপর্ণাকে নামাতেই অপর্ণা বলে, স্যার আপনি আমাকে এখানে কেন নিয়ে আসলেন? তখন আর্য বলে, যেখানে আমাদের ভবিতব্য আমাদের নিয়ে যেতে চায় আমি তোমাকে সেখানেই নিয়ে এসেছি। অর্থাৎ সবার সামনে ভালোবেসে অপর্ণাকে স্ত্রীর স্বীকার দিয়ে তাকে বিয়ে করবে আর্য, পালিয়ে গিয়ে নয়। এমন লাগলো কমেন্টসে জানিয়ে এখনই সাবস্ক্রাইব করে নাও। ধন্যবাদ। অপর্ণাকে নিয়ে পালিয়ে গিয়ে বিয়ে করছে আর্য স্যার, সম্পূর্ণ জানতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক দিয়ে দেখতে থাকুন। Chirodini Tumi Je Amar সিরিয়ালের নতুন প্রোমোতে দেখা যায় অপর্ণা দৌড়ে বিয়ের মণ্ডপ থেকে পালিয়ে চলে আসে আর্য স্যারের কাছে এবং আর্যকে জড়িয়ে ধরে বলতে থাকে, স্যার আমি সব বাধা পেরিয়ে চলে এসেছি আপনার কাছে, আপনি আমাকে নিয়ে পালিয়ে চলুন শিগগিরই। তখন আর্য হাসতে থাকে এবং অপর্ণাকে গাড়িতে করে নিয়ে চলে আসে সেই বিয়েরই মণ্ডপে এবং অপর্ণাকে নামাতেই অপর্ণা বলে, স্যার আপনি আমাকে এখানে কেন নিয়ে আসলেন? তখন আর্য বলে, যেখানে আমাদের ভবিতব্য আমাদের নিয়ে যেতে চায় আমি তোমাকে সেখানেই নিয়ে এসেছি। অর্থাৎ সবার সামনে ভালোবেসে অপর্ণাকে স্ত্রীর স্বীকার দিয়ে তাকে বিয়ে করবে আর্য, পালিয়ে গিয়ে নয়। এমন লাগলো কমেন্টসে জানিয়ে এখনই সাবস্ক্রাইব করে নাও। ধন্যবাদ। অপর্ণাকে নিয়ে পালিয়ে গিয়ে বিয়ে করছে আর্য স্যার, সম্পূর্ণ জানতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক দিয়ে দেখতে থাকুন। Chirodini Tumi Je Amar সিরিয়ালের নতুন প্রোমোতে দেখা যায় অপর্ণা দৌড়ে বিয়ের মণ্ডপ থেকে পালিয়ে চলে আসে আর্য স্যারের কাছে এবং আর্যকে জড়িয়ে ধরে বলতে থাকে, স্যার আমি সব বাধা পেরিয়ে চলে এসেছি আপনার কাছে, আপনি আমাকে নিয়ে পালিয়ে চলুন শিগগিরই। তখন আর্য হাসতে থাকে এবং অপর্ণাকে গাড়িতে করে নিয়ে চলে আসে সেই বিয়েরই মণ্ডপে এবং অপর্ণাকে নামাতেই অপর্ণা বলে, স্যার আপনি আমাকে এখানে কেন নিয়ে আসলেন? তখন আর্য বলে, যেখানে আমাদের ভবিতব্য আমাদের নিয়ে যেতে চায় আমি তোমাকে সেখানেই নিয়ে এসেছি। অর্থাৎ সবার সামনে ভালোবেসে অপর্ণাকে স্ত্রীর স্বীকার দিয়ে তাকে বিয়ে করবে আর্য, পালিয়ে গিয়ে নয়। এমন লাগলো কমেন্টসে জানিয়ে এখনই সাবস্ক্রাইব করে নাও। ধন্যবাদ। অপর্ণাকে নিয়ে পালিয়ে গিয়ে বিয়ে করছে আর্য স্যার, সম্পূর্ণ জানতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক দিয়ে দেখতে থাকুন। Chirodini Tumi Je Amar সিরিয়ালের নতুন প্রোমোতে দেখা যায় অপর্ণা দৌড়ে বিয়ের মণ্ডপ থেকে পালিয়ে চলে আসে আর্য স্যারের কাছে এবং আর্যকে জড়িয়ে ধরে বলতে থাকে, স্যার আমি সব বাধা পেরিয়ে চলে এসেছি আপনার কাছে, আপনি আমাকে নিয়ে পালিয়ে চলুন শিগগিরই। তখন আর্য হাসতে থাকে এবং অপর্ণাকে গাড়িতে করে নিয়ে চলে আসে সেই বিয়েরই মণ্ডপে এবং অপর্ণাকে নামাতেই অপর্ণা বলে, স্যার আপনি আমাকে এখানে কেন নিয়ে আসলেন? তখন আর্য বলে, যেখানে আমাদের ভবিতব্য আমাদের নিয়ে যেতে চায় আমি তোমাকে সেখানেই নিয়ে এসেছি। অর্থাৎ সবার সামনে ভালোবেসে অপর্ণাকে স্ত্রীর স্বীকার দিয়ে তাকে বিয়ে করবে আর্য, পালিয়ে গিয়ে নয়। এমন লাগলো কমেন্টসে জানিয়ে এখনই সাবস্ক্রাইব করে নাও। ধন্যবাদ। অপর্ণাকে নিয়ে পালিয়ে গিয়ে বিয়ে করছে আর্য স্যার, সম্পূর্ণ জানতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক দিয়ে দেখতে থাকুন। Chirodini Tumi Je Amar সিরিয়ালের নতুন প্রোমোতে দেখা যায় অপর্ণা দৌড়ে বিয়ের মণ্ডপ থেকে পালিয়ে চলে আসে আর্য স্যারের কাছে এবং আর্যকে জড়িয়ে ধরে বলতে থাকে, স্যার আমি সব বাধা পেরিয়ে চলে এসেছি আপনার কাছে, আপনি আমাকে নিয়ে পালিয়ে চলুন শিগগিরই। তখন আর্য হাসতে থাকে এবং অপর্ণাকে গাড়িতে করে নিয়ে চলে আসে সেই বিয়েরই মণ্ডপে এবং অপর্ণাকে নামাতেই অপর্ণা বলে, স্যার আপনি আমাকে এখানে কেন নিয়ে আসলেন? তখন আর্য বলে, যেখানে আমাদের ভবিতব্য আমাদের নিয়ে যেতে চায় আমি তোমাকে সেখানেই নিয়ে এসেছি। অর্থাৎ সবার সামনে ভালোবেসে অপর্ণাকে স্ত্রীর স্বীকার দিয়ে তাকে বিয়ে করবে আর্য, পালিয়ে গিয়ে নয়। এমন লাগলো কমেন্টসে জানিয়ে এখনই সাবস্ক্রাইব করে নাও। ধন্যবাদ। অপর্ণাকে নিয়ে পালিয়ে গিয়ে বিয়ে করছে আর্য স্যার, সম্পূর্ণ জানতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক দিয়ে দেখতে থাকুন। Chirodini Tumi Je Amar সিরিয়ালের নতুন প্রোমোতে দেখা যায় অপর্ণা দৌড়ে বিয়ের মণ্ডপ থেকে পালিয়ে চলে আসে আর্য স্যারের কাছে এবং আর্যকে জড়িয়ে ধরে বলতে থাকে, স্যার আমি সব বাধা পেরিয়ে চলে এসেছি আপনার কাছে, আপনি আমাকে নিয়ে পালিয়ে চলুন শিগগিরই। তখন আর্য হাসতে থাকে এবং অপর্ণাকে গাড়িতে করে নিয়ে চলে আসে সেই বিয়েরই মণ্ডপে এবং অপর্ণাকে নামাতেই অপর্ণা বলে, স্যার আপনি আমাকে এখানে কেন নিয়ে আসলেন? তখন আর্য বলে, যেখানে আমাদের ভবিতব্য আমাদের নিয়ে যেতে চায় আমি তোমাকে সেখানেই নিয়ে এসেছি। অর্থাৎ সবার সামনে ভালোবেসে অপর্ণাকে স্ত্রীর স্বীকার দিয়ে তাকে বিয়ে করবে আর্য, পালিয়ে গিয়ে নয়। এমন লাগলো কমেন্টসে জানিয়ে এখনই সাবস্ক্রাইব করে নাও। ধন্যবাদ। অপর্ণাকে নিয়ে পালিয়ে গিয়ে বিয়ে করছে আর্য স্যার, সম্পূর্ণ জানতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক দিয়ে দেখতে থাকুন। Chirodini Tumi Je Amar সিরিয়ালের নতুন প্রোমোতে দেখা যায় অপর্ণা দৌড়ে বিয়ের মণ্ডপ থেকে পালিয়ে চলে আসে আর্য স্যারের কাছে এবং আর্যকে জড়িয়ে ধরে বলতে থাকে, স্যার আমি সব বাধা পেরিয়ে চলে এসেছি আপনার কাছে, আপনি আমাকে নিয়ে পালিয়ে চলুন শিগগিরই। তখন আর্য হাসতে থাকে এবং অপর্ণাকে গাড়িতে করে নিয়ে চলে আসে সেই বিয়েরই মণ্ডপে এবং অপর্ণাকে নামাতেই অপর্ণা বলে, স্যার আপনি আমাকে এখানে কেন নিয়ে আসলেন? তখন আর্য বলে, যেখানে আমাদের ভবিতব্য আমাদের নিয়ে যেতে চায় আমি তোমাকে সেখানেই নিয়ে এসেছি। অর্থাৎ সবার সামনে ভালোবেসে অপর্ণাকে স্ত্রীর স্বীকার দিয়ে তাকে বিয়ে করবে আর্য, পালিয়ে গিয়ে নয়। এমন লাগলো কমেন্টসে জানিয়ে এখনই সাবস্ক্রাইব করে নাও। ধন্যবাদ। অপর্ণাকে নিয়ে পালিয়ে গিয়ে বিয়ে করছে আর্য স্যার, সম্পূর্ণ জানতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক দিয়ে দেখতে থাকুন। Chirodini Tumi Je Amar সিরিয়ালের নতুন প্রোমোতে দেখা যায় অপর্ণা দৌড়ে বিয়ের মণ্ডপ থেকে পালিয়ে চলে আসে আর্য স্যারের কাছে এবং আর্যকে জড়িয়ে ধরে বলতে থাকে, স্যার আমি সব বাধা পেরিয়ে চলে এসেছি আপনার কাছে, আপনি আমাকে নিয়ে পালিয়ে চলুন শিগগিরই। তখন আর্য হাসতে থাকে এবং অপর্ণাকে গাড়িতে করে নিয়ে চলে আসে সেই বিয়েরই মণ্ডপে এবং অপর্ণাকে নামাতেই অপর্ণা বলে, স্যার আপনি আমাকে এখানে কেন নিয়ে আসলেন? তখন আর্য বলে, যেখানে আমাদের ভবিতব্য আমাদের নিয়ে যেতে চায় আমি তোমাকে সেখানেই নিয়ে এসেছি। অর্থাৎ সবার সামনে ভালোবেসে অপর্ণাকে স্ত্রীর স্বীকার দিয়ে তাকে বিয়ে করবে আর্য, পালিয়ে গিয়ে নয়। এমন লাগলো কমেন্টসে জানিয়ে এখনই সাবস্ক্রাইব করে নাও। ধন্যবাদ। অপর্ণাকে নিয়ে পালিয়ে গিয়ে বিয়ে করছে আর্য স্যার, সম্পূর্ণ জানতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক দিয়ে দেখতে থাকুন। Chirodini Tumi Je Amar সিরিয়ালের নতুন প্রোমোতে দেখা যায় অপর্ণা দৌড়ে বিয়ের মণ্ডপ থেকে পালিয়ে চলে আসে আর্য স্যারের কাছে এবং আর্যকে জড়িয়ে ধরে বলতে থাকে, স্যার আমি সব বাধা পেরিয়ে চলে এসেছি আপনার কাছে, আপনি আমাকে নিয়ে পালিয়ে চলুন শিগগিরই। তখন আর্য হাসতে থাকে এবং অপর্ণাকে গাড়িতে করে নিয়ে চলে আসে সেই বিয়েরই মণ্ডপে এবং অপর্ণাকে নামাতেই অপর্ণা বলে, স্যার আপনি আমাকে এখানে কেন নিয়ে আসলেন? তখন আর্য বলে, যেখানে আমাদের ভবিতব্য আমাদের নিয়ে যেতে চায় আমি তোমাকে সেখানেই নিয়ে এসেছি। অর্থাৎ সবার সামনে ভালোবেসে অপর্ণাকে স্ত্রীর স্বীকার দিয়ে তাকে বিয়ে করবে আর্য, পালিয়ে গিয়ে নয়। এমন লাগলো কমেন্টসে জানিয়ে এখনই সাবস্ক্রাইব করে নাও। ধন্যবাদ। অপর্ণাকে নিয়ে পালিয়ে গিয়ে বিয়ে করছে আর্য স্যার, সম্পূর্ণ জানতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক দিয়ে দেখতে থাকুন। Chirodini Tumi Je Amar সিরিয়ালের নতুন প্রোমোতে দেখা যায় অপর্ণা দৌড়ে বিয়ের মণ্ডপ থেকে পালিয়ে চলে আসে আর্য স্যারের কাছে এবং আর্যকে জড়িয়ে ধরে বলতে থাকে, স্যার আমি সব বাধা পেরিয়ে চলে এসেছি আপনার কাছে, আপনি আমাকে নিয়ে পালিয়ে চলুন শিগগিরই। তখন আর্য হাসতে থাকে এবং অপর্ণাকে গাড়িতে করে নিয়ে চলে আসে সেই বিয়েরই মণ্ডপে এবং অপর্ণাকে নামাতেই অপর্ণা বলে, স্যার আপনি আমাকে এখানে কেন নিয়ে আসলেন? তখন আর্য বলে, যেখানে আমাদের ভবিতব্য আমাদের নিয়ে যেতে চায় আমি তোমাকে সেখানেই নিয়ে এসেছি। অর্থাৎ সবার সামনে ভালোবেসে অপর্ণাকে স্ত্রীর স্বীকার দিয়ে তাকে বিয়ে করবে আর্য, পালিয়ে গিয়ে নয়। এমন লাগলো কমেন্টসে জানিয়ে এখনই সাবস্ক্রাইব করে নাও। ধন্যবাদ। অপর্ণাকে নিয়ে পালিয়ে গিয়ে বিয়ে করছে আর্য স্যার, সম্পূর্ণ জানতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক দিয়ে দেখতে থাকুন। Chirodini Tumi Je Amar সিরিয়ালের নতুন প্রোমোতে দেখা যায় অপর্ণা দৌড়ে বিয়ের মণ্ডপ থেকে পালিয়ে চলে আসে আর্য স্যারের কাছে এবং আর্যকে জড়িয়ে ধরে বলতে থাকে, স্যার আমি সব বাধা পেরিয়ে চলে এসেছি আপনার কাছে, আপনি আমাকে নিয়ে পালিয়ে চলুন শিগগিরই। তখন আর্য হাসতে থাকে এবং অপর্ণাকে গাড়িতে করে নিয়ে চলে আসে সেই বিয়েরই মণ্ডপে এবং অপর্ণাকে নামাতেই অপর্ণা বলে, স্যার আপনি আমাকে এখানে কেন নিয়ে আসলেন? তখন আর্য বলে, যেখানে আমাদের ভবিতব্য আমাদের নিয়ে যেতে চায় আমি তোমাকে সেখানেই নিয়ে এসেছি। অর্থাৎ সবার সামনে ভালোবেসে অপর্ণাকে স্ত্রীর স্বীকার দিয়ে তাকে বিয়ে করবে আর্য, পালিয়ে গিয়ে নয়। এমন লাগলো কমেন্টসে জানিয়ে এখনই সাবস্ক্রাইব করে নাও। ধন্যবাদ। অপর্ণাকে নিয়ে পালিয়ে গিয়ে বিয়ে করছে আর্য স্যার, সম্পূর্ণ জানতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক দিয়ে দেখতে থাকুন। Chirodini Tumi Je Amar সিরিয়ালের নতুন প্রোমোতে দেখা যায় অপর্ণা দৌড়ে বিয়ের মণ্ডপ থেকে পালিয়ে চলে আসে আর্য স্যারের কাছে এবং আর্যকে জড়িয়ে ধরে বলতে থাকে, স্যার আমি সব বাধা পেরিয়ে চলে এসেছি আপনার কাছে, আপনি আমাকে নিয়ে পালিয়ে চলুন শিগগিরই। তখন আর্য হাসতে থাকে এবং অপর্ণাকে গাড়িতে করে নিয়ে চলে আসে সেই বিয়েরই মণ্ডপে এবং অপর্ণাকে নামাতেই অপর্ণা বলে, স্যার আপনি আমাকে এখানে কেন নিয়ে আসলেন? তখন আর্য বলে, যেখানে আমাদের ভবিতব্য আমাদের নিয়ে যেতে চায় আমি তোমাকে সেখানেই নিয়ে এসেছি। অর্থাৎ সবার সামনে ভালোবেসে অপর্ণাকে স্ত্রীর স্বীকার দিয়ে তাকে বিয়ে করবে আর্য, পালিয়ে গিয়ে নয়। এমন লাগলো কমেন্টসে জানিয়ে এখনই সাবস্ক্রাইব করে নাও। ধন্যবাদ। অপর্ণাকে নিয়ে পালিয়ে গিয়ে বিয়ে করছে আর্য স্যার, সম্পূর্ণ জানতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক দিয়ে দেখতে থাকুন। Chirodini Tumi Je Amar সিরিয়ালের নতুন প্রোমোতে দেখা যায় অপর্ণা দৌড়ে বিয়ের মণ্ডপ থেকে পালিয়ে চলে আসে আর্য স্যারের কাছে এবং আর্যকে জড়িয়ে ধরে বলতে থাকে, স্যার আমি সব বাধা পেরিয়ে চলে এসেছি আপনার কাছে, আপনি আমাকে নিয়ে পালিয়ে চলুন শিগগিরই। তখন আর্য হাসতে থাকে এবং অপর্ণাকে গাড়িতে করে নিয়ে চলে আসে সেই বিয়েরই মণ্ডপে এবং অপর্ণাকে নামাতেই অপর্ণা বলে, স্যার আপনি আমাকে এখানে কেন নিয়ে আসলেন? তখন আর্য বলে, যেখানে আমাদের ভবিতব্য আমাদের নিয়ে যেতে চায় আমি তোমাকে সেখানেই নিয়ে এসেছি। অর্থাৎ সবার সামনে ভালোবেসে অপর্ণাকে স্ত্রীর স্বীকার দিয়ে তাকে বিয়ে করবে আর্য, পালিয়ে গিয়ে নয়। এমন লাগলো কমেন্টসে জানিয়ে এখনই সাবস্ক্রাইব করে নাও। ধন্যবাদ। অপর্ণাকে নিয়ে পালিয়ে গিয়ে বিয়ে করছে আর্য স্যার, সম্পূর্ণ জানতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক দিয়ে দেখতে থাকুন। Chirodini Tumi Je Amar সিরিয়ালের নতুন প্রোমোতে দেখা যায় অপর্ণা দৌড়ে বিয়ের মণ্ডপ থেকে পালিয়ে চলে আসে আর্য স্যারের কাছে এবং আর্যকে জড়িয়ে ধরে বলতে থাকে, স্যার আমি সব বাধা পেরিয়ে চলে এসেছি আপনার কাছে, আপনি আমাকে নিয়ে পালিয়ে চলুন শিগগিরই। তখন আর্য হাসতে থাকে এবং অপর্ণাকে গাড়িতে করে নিয়ে চলে আসে সেই বিয়েরই মণ্ডপে এবং অপর্ণাকে নামাতেই অপর্ণা বলে, স্যার আপনি আমাকে এখানে কেন নিয়ে আসলেন? তখন আর্য বলে, যেখানে আমাদের ভবিতব্য আমাদের নিয়ে যেতে চায় আমি তোমাকে সেখানেই নিয়ে এসেছি। অর্থাৎ সবার সামনে ভালোবেসে অপর্ণাকে স্ত্রীর স্বীকার দিয়ে তাকে বিয়ে করবে আর্য, পালিয়ে গিয়ে নয়। এমন লাগলো কমেন্টসে জানিয়ে এখনই সাবস্ক্রাইব করে নাও। ধন্যবাদ। অপর্ণাকে নিয়ে পালিয়ে গিয়ে বিয়ে করছে আর্য স্যার, সম্পূর্ণ জানতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক দিয়ে দেখতে থাকুন। Chirodini Tumi Je Amar সিরিয়ালের নতুন প্রোমোতে দেখা যায় অপর্ণা দৌড়ে বিয়ের মণ্ডপ থেকে পালিয়ে চলে আসে আর্য স্যারের কাছে এবং আর্যকে জড়িয়ে ধরে বলতে থাকে, স্যার আমি সব বাধা পেরিয়ে চলে এসেছি আপনার কাছে, আপনি আমাকে নিয়ে পালিয়ে চলুন শিগগিরই। তখন আর্য হাসতে থাকে এবং অপর্ণাকে গাড়িতে করে নিয়ে চলে আসে সেই বিয়েরই মণ্ডপে এবং অপর্ণাকে নামাতেই অপর্ণা বলে, স্যার আপনি আমাকে এখানে কেন নিয়ে আসলেন? তখন আর্য বলে, যেখানে আমাদের ভবিতব্য আমাদের নিয়ে যেতে চায় আমি তোমাকে সেখানেই নিয়ে এসেছি। অর্থাৎ সবার সামনে ভালোবেসে অপর্ণাকে স্ত্রীর স্বীকার দিয়ে তাকে বিয়ে করবে আর্য, পালিয়ে গিয়ে নয়। এমন লাগলো কমেন্টসে জানিয়ে এখনই সাবস্ক্রাইব করে নাও। ধন্যবাদ। অপর্ণাকে নিয়ে পালিয়ে গিয়ে বিয়ে করছে আর্য স্যার, সম্পূর্ণ জানতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক দিয়ে দেখতে থাকুন। Chirodini Tumi Je Amar সিরিয়ালের নতুন প্রোমোতে দেখা যায় অপর্ণা দৌড়ে বিয়ের মণ্ডপ থেকে পালিয়ে চলে আসে আর্য স্যারের কাছে এবং আর্যকে জড়িয়ে ধরে বলতে থাকে, স্যার আমি সব বাধা পেরিয়ে চলে এসেছি আপনার কাছে, আপনি আমাকে নিয়ে পালিয়ে চলুন শিগগিরই। তখন আর্য হাসতে থাকে এবং অপর্ণাকে গাড়িতে করে নিয়ে চলে আসে সেই বিয়েরই মণ্ডপে এবং অপর্ণাকে নামাতেই অপর্ণা বলে, স্যার আপনি আমাকে এখানে কেন নিয়ে আসলেন? তখন আর্য বলে, যেখানে আমাদের ভবিতব্য আমাদের নিয়ে যেতে চায় আমি তোমাকে সেখানেই নিয়ে এসেছি। অর্থাৎ সবার সামনে ভালোবেসে অপর্ণাকে স্ত্রীর স্বীকার দিয়ে তাকে বিয়ে করবে আর্য, পালিয়ে গিয়ে নয়। এমন লাগলো কমেন্টসে জানিয়ে এখনই সাবস্ক্রাইব করে নাও। ধন্যবাদ।